কক্সবাজারে ঘুরতে আসলে বেশিরভাগ মানুষই সেই একঘেয়ে হোটেল কিংবা রিসোর্টের থেকে সুগন্ধা কলাতলির মতন ক্রাউডেড জায়গাগুলো ঘুরে চলে যায়, কিন্তু কক্সবাজারের এই যান্ত্রিকতার বাইরেও যে একটা অন্যরকম কক্সবাজার লুকিয়ে আছে সেটা অনেকেই জানে না। আর এই লুকিয়ে থাকা কক্সবাজারকে এক্সপ্লোর করার জন্য এবার আমরা একটা অ্যাডভেঞ্চার ট্রিপে যাব, যেখানে আমরা ট্রাভেল করব ট্রেনে, ক্যাম্পিং করব সমুদ্রের ঠিক পাশে, আর ভাড়া করা বাইকে ঘুরে দেখব কক্সবাজারের যান্ত্রিকতার নিচে চাপা পড়ে থাকা কিছু আন্ডাররেটেড জায়গা। আর এই অ্যাডভেঞ্চারের নেশা আমাদেরকে কিভাবে মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে গেছিল সেটা তো জানতে পারবেনই, তার সাথে যাদের নিজেদের তাঁবু নেই অথবা সিকিউরিটি নিয়ে প্যারায় আছেন তাদেরও হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের সবকিছু ম্যানেজ করে দেওয়ার জন্য আমরা এখনো জীবিত আছি। এই ট্রিপে আমরা কিভাবে সেফটি এনশিওর করলাম, কত টাকা খরচ হয়েছে, কিভাবে বাইক ভাড়া করলাম, ট্রেনের টিকিট শেষ হয়ে গেলে কিভাবে ম্যানেজ করবেন, আজকে এই সব কিছুর গল্প বলবো। তো চলেন এক অদেখা কক্সবাজারের কাহিনী শোনাই। কাহিনী শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। এই জায়গা থেকে আজকে আমাদের চট্টগ্রামে যাওয়ার ট্রেন মহানগর এক্সপ্রেস। বর্তমানে ট্রেনের প্রচুর চাহিদা থাকায় আমরা জার্নির দশ দিন আগেই টিকিটগুলো অনলাইনে কেটে রাখছি। যারা অনলাইনে টিকিট কাটতে পারেন না তাদেরকে আমি একটু পরেই শিখাই দিব। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢাকা থেকে কক্সবাজারে যাওয়ার জন্য দুইটা ননস্টপ ট্রেন থাকা সত্ত্বেও আমরা কেন লক্কর ঝক্কর মার্কা মহানগরের টিকিট কাটলাম? এর পিছনে কারণ আসলে দুইটা। প্রথমত, আমরা ঢাকা থেকে কক্সবাজারে যাওয়ার টিকিট ম্যানেজ করতে পারি নাই, কিন্তু রাতের বেলায় চট্টগ্রামে যাওয়ার জন্য তো বেশ কয়েকটা ভালো ভালো ট্রেন আছে, ওইগুলো থাকতে মহানগর কেন? মহানগর কারণ আমি ঢাকা থেকে উঠলেও আমার বাকি টিমমেটরা ট্রেনে উঠবে নরসিংদী থেকে, আর রাতের বেলা চট্টগ্রামে যাওয়ার জন্য আমাদের নরসিংদীতে শুধু এই মহানগরই স্টপেজ দেয়। কিন্তু আপনারা যারা ঢাকা থেকে জার্নি করবেন তারা চেষ্টা করবেন শুরুতেই ঢাকা থেকে ডিরেক্ট কক্সবাজারের টিকিট নিতে। যদি এটা ম্যানেজ করতে না পারেন তাহলে চট্টগ্রামে যাওয়ার জন্য তূর্ণা এক্সপ্রেসের টিকিট কাটবেন, ওইটার সার্ভিস মহানগরের থেকে ভালো। আমাদেরকে টেনে নিয়ে যাওয়ার জন্য আজকে মহানগরে লাগানো হচ্ছে the mighty three zero two four locomotive. ভালো খবর হচ্ছে মহানগর এক্সপ্রেসের আগের চাইনিজ রেকগুলো চেঞ্জ করে ইন্দোনেশিয়ান ইনকা রেক দেওয়া হয়েছে। বাট এইটা শুনে আবার খুশি হয়ে যায় না, কারণ রেক যেমন চেঞ্জ করা হয়েছে টিকিটের দামও তেমন বাড়ানো হয়েছে। চাইনিজ রেকের ভাড়া ছিল ঢাকা থেকে চট্টগ্রাম তিনশো পঁয়তাল্লিশ টাকা, আর এই ইনকা রেকে ভাড়া হয়েছে ঢাকা থেকে চট্টগ্রাম চারশো পাঁচ টাকা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, লেটেস্ট কোরিয়ান রেক নিয়ে চলাচল করা ননস্টপ ট্রেনগুলোর ভাড়া যেখানে চারশো পঞ্চাশ টাকা, সেইখানে মহানগর এক্সপ্রেসের টিকিটের দাম কিভাবে চারশো পাঁচ টাকা হয়? কারণ দুইটা ট্রেনের টিকিটের দামের পার্থক্য মাত্র পঁয়তাল্লিশ টাকা হলেও ফ্যাসিলিটির মধ্যে পার্থক্য আকাশ পাতাল। যাই হোক, বাংলাদেশ রেলওয়ে যা ভালো মনে করছে তাই করছে, এখানে আমাদের করার কিছুই নেই। ট্রেন রাত নয়টা বিশ মিনিটে ছাড়ার কথা থাকলেও প্রায় চল্লিশ মিনিট লেটে রাত দশটায় কমলাপুর ছেড়ে যায়। এয়ারপোর্ট থেকে নাহিন আর নরসিংদী থেকে আমাদেরকে জয়েন করে রোহান আর অর্ক। রাত গভীর হওয়ার সাথে সাথে নিজেদের সিটে মুভি দেখা বাদ দিয়ে শেষ বগিতে একটা গানের আড্ডা প্রায় জমায় ফেলছিলাম। আর এমন সময় খেয়াল করলাম আমরা চট্টগ্রামে এসে পড়ছি। ভিডিওতে খুব সহজে এসে পড়লেও বারোটা স্টেশনে ব্রেক দিয়ে চট্টগ্রামে আসতে আমাদের সময় লাগছে অলমোস্ট সাত ঘন্টা। আপনি হয়তো ভাবতে পারেন আমাদের ট্রেন জার্নি এখানেই শেষ, বাট আপনার জন্য সারপ্রাইজ থাকবে সকালে নাস্তা করার পর। সারা রাত জার্নি করার পর পেটের দায় মেটাতে আমরা খরচ করি জনপ্রতি মাত্র ষাট টাকা, যার মধ্যে আবার চা ইনক্লুডেড। প্রতি ট্যুরে আমাদের নাস্তার পিছনে মাত্র ষাট টাকা খরচ করা দেখে হয়তো আপনি ভাবতেই পারেন আমরা খাবার নিয়ে অনেক স্যাক্রিফাইস করি, কিন্তু আপনাকে যদি বলি এই হাতি সাইজের রুটিগুলোর দাম মাত্র পনেরো টাকা, সাথে তিরিশ টাকা দিলে আপনাকে আনলিমিটেড ভাজি দিবে, এর সাথে আরো দশ টাকা দিলে পেয়ে যাবেন এক কাপ চা, তখনও কি আপনি এই একই কথাই বলবেন? কারণ সকাল সকালই তো কেউ বিরিয়ানি খায় না। বাট আপনার বাসা যদি পুরান ঢাকায় হয় তাহলে ভিন্ন ব্যাপার। তবে সাধারণ ক্ষেত্রে এর চেয়ে বেশি খরচ করার জায়গা আসলে আমরা দেখি না। খাওয়া দাওয়া শেষে আমরা আবারও চট্টগ্রাম রেল স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের এই অ্যাডভেঞ্চারাস ট্যুরটাকে আর একটু ভিন্ন মাত্রা দেওয়ার জন্য আজকে আমরা লোকাল ট্রেনে কক্সবাজার যাব। যদিও খাতা কলমের হিসাবে এটা একটা আন্তনগর ট্রেন, কিন্তু এটা স্বভাব চরিত্রের কারণে আমি এই ভিডিওতে এটাকে লোকাল ট্রেন বলেই ডাকবো। সকাল সাতটায় জীবনের প্রথমবার সঠিক সময়ে লোকাল ট্রেন ছেড়ে দেওয়াতে তাড়াহুড়া করে ট্রেনে উঠে দেখি বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে আনকমফোর্টেবল সিটগুলো আমাদের জন্য ওয়েট করতেছে। এইগুলো মূলত সেই মান্ধাতার আমলের ভ্যাকিউম রেক। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমি এটার নাম দিয়ে দিয়েছি লোকাল ট্রেন, কারণ কুয়াশাচ্ছন্ন শীতের সকালে গ্রামের ভিতর দিয়ে এই ট্রেনের ধীর গতিতে ছুটে চলা আমাকে বুঝাই দিতেছিল গন্তব্যে যাওয়ার জন্য এর তেমন কোনো তাড়া নাই। তাই যারা প্রথমবার কক্সে যাবেন তাদের জন্য রিকমেন্ডেশন থাকবে এই ট্রেনটা অ্যাভয়েড করেন, কারণ আপনার মধ্যে থাকবে কক্সে যাওয়ার এক্সাইটমেন্ট আর ট্রেনের মধ্যে থাকবে অলসতা। এই দুইটার ভাইবস কোনোভাবেই ম্যাচ করবে না আর আপনি প্যারা খাবেন। আপনারা চেষ্টা করবেন ডিরেক্ট ট্রেনে যাওয়ার জন্য, আর টিকিট না পেলে বাসে চলে যাবেন। আর যারা আমাদের মতন কক্স আগেই ভাইজা খায় ফেলছেন, যাদের তেমন কোনো তাড়াহুড়া নাই, তারা এইটা একবার ট্রাই করে দেখতেই পারেন। তার উপর এই ট্রেনের টিকিটের প্রাইস শুরু হয় মাত্র একশো পঁচাশি টাকা থেকে, আর এই একশো পঁচাশি টাকায় চট্টগ্রাম থেকে কক্সে আসতে আমাদের সময় লাগছে ছয় ঘন্টা। যদিও ট্রেনটা অনেক সময় চার ঘন্টায় চলে আসে, তবুও যেহেতু নাম দিছি লোকাল ট্রেন সেহেতু লেট করলেও রাগ করার সুযোগ নাই। আজকের মতো আমাদের ট্রেন জার্নি এখানেই শেষ। তো চলেন এখন আপনাদেরকে অনলাইনে টিকিট কাটা শিখাই। ফার্স্টে রেল সেবার অ্যাপ অথবা ওয়েবসাইটে সব ডকুমেন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। দেন ফ্রম সেকশনে যে স্টেশন থেকে যাবেন আর টু সেকশনে যে স্টেশনে নামবেন ওই স্টেশনের নাম লিখে দিবেন। এরপরে শ্রেণী আর ডেট সিলেক্ট করে দিলেই অ্যাভেলেবেল ট্রেনের লিস্ট পেয়ে যাবেন। এরপর পছন্দ মতন ট্রেনে পছন্দ মতো কোচ আর সিট সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলে আপনার ফোনে একটা কোড চলে যাবে। কোডটা বসাই দিলেই চলে আসবেন পেমেন্ট সেকশনে। পছন্দের পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে পেমেন্ট করে দিবেন and all set. Cox's Bazar iconic rail স্টেশনে নেমে জনস্রোত ঠেলে বাইরে এসে দেখি এখানে সিন্ডিকেটের এক্সিবিশন চলছে। স্টেশন থেকে আমরা যাব পেঁচার দ্বীপে থাকা কাকড়া বিচের একটু সামনে, যেখানে যাওয়ার জন্য একটা অটো সর্বোচ্চ ভাড়া দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের থেকে ভাড়া চাওয়া হচ্ছে একশো, এক হাজার কিংবা বারোশো টাকা। এখন আপনার কাছে কেউ বারোশো টাকা ভাড়া চাইলে আপনি দুইশো পঞ্চাশ টাকা কোন মুখে বলবেন? এরই মধ্যে একজন মামা আমাদের কাছে ভাড়া চাইছে তিনশো টাকা। ওনার সাথে একটু বার্গেনিং করে আমরা দুইশো টাকায় ডিল ডান করে ফেলছি। আর আমাদের রিসোর্ট পর্যন্ত আসতে খরচ হয়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা। এখন আপনার মনে হইতেই পারে ক্যাম্পিং এর কথা বলে আমরা কেন রিসোর্টে আসলাম। রিসোর্টে আসলাম কারণ রিসোর্ট থেকে আমাদেরকে টেন্ট দেওয়া হবে, প্লাস আমাদের সেফটি এনশিওর করা হবে। আর এইসব ফ্যাসিলিটি আমাদেরকে দিবে মেরিন ড্রাইভ ইকো ক্যাম্প। ওনাদের রিসোর্টের ঠিক পিছনেই এই সুন্দর বিচটা, যেটার পিছনে ঝাউবন আর সামনে বিস্তৃত নীল সমুদ্র। মজার ব্যাপার হচ্ছে ডিসেম্বরের এই ভরা সিজনে যেখানে কক্সবাজারের বেশিরভাগ জায়গাতেই পা রাখার জায়গা নেই, সেখানে এই বিচে আমরা বাদে আর কেউই ছিল না। দুপুরে খাওয়া দাওয়া শেষে ঝাউ গাছের নিচে টেন্ট পিচ করে হ্যামকে দুলতে দুলতে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল এটা আমাদের পার্সোনাল বিচ। ভালো কথা।
এইটা একটা ক্যাম্পিং ট্রিপ হলেও খাওয়া দাওয়া নিয়ে কিন্তু আমাদেরকে প্যারা নেওয়া লাগে নাই, কারণ মেরিন ড্রাইভ ইকো ক্যাম্পে তিন বেলা খাবারের একটা প্যাকেজ পাওয়া যায় মাত্র পাঁচশো টাকায়। মানে আপনি পাঁচশো টাকা পেমেন্ট করে দিলেই সকালবেলা পেয়ে যাবেন রুটি ভাজি, দুপুরবেলা মাছ ভাত ভর্তা আর ডাল, রাতের বেলায় চিকেন খিচুড়ি আর ডিম। আর দামের ব্যাপারে তো বললামই, ডিসেম্বরে কক্সে আসলে অনেকে পাঁচশো টাকায় এক বেলার খাবারই খেতে পারে না, সেখানে পাঁচশো টাকায় তিন বেলার খাবার পাওয়া তো কল্পনাতীত। রিসোর্টের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাছাড়াও ওনাদের সকল ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথম দিনটাতে আমরা মোটামুটি অলস সময় পার করি, যেখানে ছিল শুধু সমুদ্র আর আমরা, সাথে বিচ ফুটবল আর কক্সবাজারের প্রাইসলেস সানসেট। রাতের বেলা শুরু হয় আমাদের মিশন ভলকেনো, যেটা আপনাদের ভাষায় ক্যাম্প ফায়ার। আর এই রাতের বেলায় যখন আমরা খেয়াল করি এই সম্পূর্ণ বিচটাতে আছি শুধুই আমরা, আর আকাশে আছে সুন্দর একটা চাঁদ আর গুটি কয়েক তারা, তখন মনে হইতেছিল আসল কক্সবাজার লুকিয়ে আছে এইসব জায়গাতেই। হ্যাঁ, এইসব জায়গাতে ঝুঁকি আছে, রাতের বেলা যে কোনো একটা অকারেন্স হইতেই পারে, তাই এইসব জায়গা ফ্যামিলি নিয়ে আসার জন্য না। বাট আপনারা যদি কলেজ অথবা ইউনিভার্সিটির ফ্রেন্ড সার্কেল মিলে আসেন তাহলে আমি বলবো এই ঝুঁকিটা একবার নিয়ে দেখেন, প্রাইসলেস এক্সপিরিয়েন্স পাবেন। এনিওয়ে, রাতের বেলা খাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে সকালবেলা টেন্ট, ব্যাগপত্র সবকিছু নিয়ে চলে আসি রিসর্টে, কারণ আজকে আমরা যাব ক্রাউডেড কক্সবাজারের কিছু হিডেন জেম খুঁজে বের করতে। আর সবকিছু বিচে রেখা চলে গেলে আইসা দেখবো কিছুই নেই, তাই সেফ অপশন হচ্ছে রিসর্টে সবকিছু রেখে যাওয়া। সকালে নাস্তা করার সময় আমরা রিসর্টে বলে রেখেছি আজকে আমরা দুপুরে এখানে খাবো না, কারণ দুপুরবেলায় আমরা কোথায় থাকবো এটা আমরা নিজেরাও জানি না। নাস্তা শেষে জনপ্রতি চল্লিশ টাকায় আমরা চলে আসি রিসোর্ট থেকে বাংলার মোড়। কক্সবাজারের বিভিন্ন জায়গা থেকে বাইক ভাড়া নেওয়া যায়, বাট মেরিন ড্রাইভ শুরুর এই অংশটাকে আমরা বেশি প্রেফার করি, কারণ এই জায়গাতেই আমরা মোটামুটি রিজনেবল রেটে বাইক পাইছি। এই জায়গাগুলোতে বাইক পাওয়া যায় মূলত ঘন্টা হিসাবে। স্বাভাবিকভাবেই বাইকের মডেল আর সিসির উপর ডিপেন্ড করে বাইকের ভাড়া সিলেক্ট করা হয়। এই সবকিছু সাইডে রাখলে আপনার যেটা জানা সবচেয়ে বেশি জরুরি সেটা হইতেছে আপনি যত ভালো দামাদামি করতে পারবেন তত কম দামে বাইক পাবেন। আর কম দামে পাওয়ার আরেকটা ট্রিক্স হচ্ছে ফার্স্টে যে কোনো একটা বাইকের মডেল সিলেক্ট করবেন। যেমন আজকে আমরা মোটামুটি একশো চল্লিশ কিলোমিটার থেকে শুরু করে একশো ষাট কিলোমিটারের মতন রাইড করব। তাই কমফোর্টের জন্য আমরা সিলেক্ট করেছিলাম এফজেডএস ভার্সন থ্রি। বাইকের মডেল সিলেক্ট করা হয়ে গেলে আপনি চার থেকে পাঁচটা দোকানে গিয়ে বলবেন ঘন্টা টন্টা বাদ দেন, আমি রাত আটটার আগে আপনাকে বাইক এসে ফেরত দিয়ে যাব, এখন আপনাকে কত টাকা দিতে হবে সেটা বলেন। দেখবেন আপনাকে পাঁচটা দোকান থেকে মোটামুটি পাঁচ রকমের ভাড়া বলা হয়েছে। প্রাইস শুনে বেরিয়ে যাওয়ার সময় ওনারা আপনাকে প্রচন্ড রকম ভাবে ফোর্স করবে আপনার মুখ থেকে একটা দাম শোনার জন্য, মানে ওনারা আপনাকে দামাদামি করার জন্য পুশ করবে। এভাবে পুশ করা শুরু করলে আপনি বলবেন আমি এখনো যাচাই করতেছি, তাই আপনি আমাকে লোয়েস্ট কত টাকায় দিতে পারবেন এটা আমাকে জানায় দেন। এভাবে কয়েকটা দোকান দেখার পরে আপনারই একটা ভালো আইডিয়া হয়ে যাবে। এরপরে আপনাকে যে দোকান থেকে মোটামুটি ভালো কন্ডিশনের বাইক একটা ভালো প্রাইসে অফার করা হয়েছে ওই দোকানে যেয়ে দামাদামি করা শুরু করবেন। দামাদামি করার সময় যেই প্রাইসটা আপনি বলতে সবচেয়ে বেশি লজ্জা বোধ করবেন ওই প্রাইসটাই জোর করে বলে দিবেন, কারণ এইসব জায়গায় আপনি দামাদামি করে কোনোদিনও জিততে পারবেন না। আপনার আলটিমেট টার্গেট হচ্ছে আপনার লসের সংখ্যাটা কমায় আনা। আর এইখানে আপনি যত কম দামি বলেন না কেন ওনারা তো আর আপনাকে মারবে না, কিন্তু একবার মুখ ফসকে একটু বেশি দাম বলে ফেললে ওইটা আপনি আর কোনোদিনও কমাইতে পারবেন না। ওনারা জোর করে হলেও আপনাকে বাইকটা ধরাই দিবে। এখানে আমি বাইকের কোনো ফিক্সড রেট বলতেছি না, কারণ এইগুলো মূলত সিজনের উপর ডিপেন্ড করে। যেমন ডিসেম্বর মাসের ভরা সিজনের সময় আমরা একটা এফজেডএস ভার্সন থ্রি আর একটা এফজেডএস ভার্সন ফোর নয় ঘন্টার জন্য ভাড়া করছিলাম দুই হাজার টাকা দিয়া, মানে একটা বাইক নয় ঘন্টার জন্য দেওয়া লাগছে এক হাজার টাকা। সাথে আমরা এখান থেকে এক একটা বাইকের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার ফুয়েল লোড করে নিছিলাম, কারণ মেরিন ড্রাইভ রোডে পাম্প আছে মাত্র একটা, তাই তেল শেষ হয়ে গেলে বাইক ধাক্কায় আনা লাগবে। মনে রাখবেন, বাইক ভাড়া নেওয়ার সময় আপনাকে প্রতি বাইকের জন্য পনেরোশো টাকা জামানত রেখে যাওয়া লাগবে। বাইক যদি অক্ষত অবস্থায় ফেরত দিতে পারেন তাহলে এই টাকা আবার আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আর বাইকের যদি কোনো ক্ষয়ক্ষতি করেই ফেলেন তাহলে ওইটা সম্পূর্ণ দায়ভার আপনার। তাই বাইকটা ভাড়া নেওয়ার সময় ওনাদের সামনেই আপনি সম্পূর্ণ বাইকটা ভালোভাবে ভিডিও করে নেবেন, যাতে করে পরবর্তীতে আপনার উপর কোনো অ্যালিগেশন না আসতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, বাইক নেওয়ার সময় আপনাকে লাইসেন্স দিতে হবে। হ্যাঁ, অনেকেই আপনাকে লাইসেন্স ছাড়াও বাইক দিতে পারে, কারণ মেরিন ড্রাইভ রোডে আর্মি অথবা বিজিবি লাইসেন্স খুব একটা চেক করে না। কিন্তু আপনার কপাল যদি খারাপ হয় তাহলে দেখবেন মেরিন ড্রাইভ রোডেও পুলিশ দাঁড়ায় আছে অথবা আর্মিরাই লাইসেন্স চেক করতেছে, কারণ জুডিশিয়াল পাওয়ার এখন ওনাদের হাতে। তাই রিকমেন্ডেশন থাকবে লাইসেন্স ছাড়া বাইক নিয়েন না, তাও যদি নেন তাহলে এটা আপনার ব্যাপার। বাইক নিয়ে ফার্স্টে আমরা আসছি পাটুয়ার টেক। এই জায়গাতে আসছি কারণ বর্তমানে এত রুলস এন্ড রেস্ট্রিকশন মেনে আমাদের মনে হয় না আমরা সেন্ট মার্টিনে যেতে পারবো। আর এই জায়গাটা হচ্ছে সেন্ট মার্টিনের মতন প্রবাল পাথরের বিচ, তাই দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি। বাট পাটুয়ার টেক মেইন পয়েন্টেও কিন্তু অনেক ভিড় থাকে, তাই আমরা মেইন পয়েন্ট থেকে আরো এক কিলোমিটার আগেই বিচে নেমে গেছি। এই পাশটা বেশ নিরিবিলি, আর সামনে বড় বড় প্রবাল পাথরের ঢেউ আছড়ে পড়ার দৃশ্যটা জাস্ট ওয়াও। বাট এই বিচে এসে যদি আপনি শুধু সামনের দিকে তাকায় থাকেন তাহলে পিছনের একটা বড় জিনিস আপনি মিস করে যাবেন, আর সেটা হচ্ছে পাহাড়। সবকিছু চোখ ভরে দেখার পর আমরা মামার এই বিচ ভিউ টংটাতে এসে বসছি। মামার দোকানের কলা যেমন মজা, ভিউ তেমন জোস। এইখান থেকে আমরা যাচ্ছি কক্সবাজারের জঙ্গল খুঁজতে, মানে আমাদের নেক্সট ডেস্টিনেশন জাহাজপুরা গর্জন বন। মেরিন ড্রাইভ রোড ধরে প্রায় পঞ্চান্ন কিলোমিটার সামনে আসার পর হাতের বাঁ দিকে গর্জন বনের ব্যানার লাগানো। গুগল ম্যাপের ডিরেকশন অনুযায়ী গেট পর্যন্ত এসে মনে হচ্ছিল এটা কোনো হরর মুভির শুটিং সেট। জনপ্রতি মাত্র তেইশ টাকায় টিকিট কেটে ভিতরে ঢোকার পর আমার মনে হয়েছে এটা কক্সবাজারের মোস্ট আন্ডাররেটেড আর ইউনিক একটা লোকেশন। দুইশো বছরের পুরানো গর্জন গাছগুলো মনে হচ্ছিল আর একটু হলে আকাশ ছুঁয়ে যাবে। তারপর এই জায়গার শুনশান নীরবতা আপনাকে বারবার মনে করায় দিবে জীবন আসলেই সুন্দর। এই জায়গায় কিছুক্ষণ কাটানোর পর আবারও শুরু হয় মেরিন ড্রাইভের ছুটে চলা। পরবর্তী লক্ষ্য নোয়াখালী পাড়ায় লুকিয়ে থাকা বাগগোনা গিরিখাত। মেরিন ড্রাইভ রোড ধরে প্রায় সাতষট্টি কিলোমিটার এসে নোয়াখালী পাড়ায় ঢোকার পর আমাদের গুগল ম্যাপ কাজ করা বন্ধ করে দেয়। স্থানীয়দের জিজ্ঞেস করতে করতে আমরা চলে আসি বাগগোনা ব্রিজে। এই জায়গায় আসার পর অর্ক আর নাহিন বলতেছে ওরা ভিতরে যাবে না, কারণ ওদের ট্রেকিং এ অ্যালার্জি আছে, কিন্তু ওদের যেটাতে অ্যালার্জি ওইটাই আমার নেশা। তাই আমি আর রোহন যাইতেছি বাগগোনা এক্সপ্লোর করতে। ভিতরে যাওয়ার সময় এক পিচ্চি আমাদেরকে বলতেছিল বেশি দূর না যেতে, কারণ জিজ্ঞেস করায় সে বলে ভিতরে নাকি ডাকাত আছে। পিচ্চি বলে তার কথা খুব একটা পাত্তা দিলাম না, কারণ এর ঠিক আগেই একজন প্রাপ্তবয়স্ক আমাকে বলছে ভিতরে যতটুকু ইচ্ছা যাইতে পারি। ব্রিজের নিচ দিয়ে গিরিখাতে নামার পর অদ্ভুত একটা ফিলিংস কাজ করতেছিল। তার উপর ঝিরিপথে বেশ কয়েকটা চিকন চিকন পাইপ পড়ে থাকতে দেখে আমরা ভাবছিলাম এখানে আসলে হয় কি। কিছু দূর আসতেই শুকনা ঝিরির মাঝখানে দেখলাম একটা জায়গায় অল্প একটু পানি জমে আছে, আর ওই পানির পাশেই বেশ কয়েকটা পানির পাম্প, যেগুলোর সাথে আবার এই পাইপগুলো কানেক্ট করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এলাকায় টিউবওয়েল আছে, পানির পাম্প আছে, ইভেন ইলেকট্রিসিটিও আছে, তাও কেন ঝিরির এত গভীরে পানির পাম্প বসানো? এইসব ভাবতে ভাবতে আমরা চলে আসছি বাগঘোনা ঝর্ণার সামনে। শীতকাল, তাই স্বভাবতই ঝর্ণা থাকবে শুকনা, কিন্তু বর্ষায় এখানে বেশ ভালো পরিমাণ পানি থাকে। ঝর্ণার পরেও আমি আর রোহান এই অদ্ভুত সুন্দর গিরিখাত ধরে আরো সামনে যাচ্ছিলাম। কিছু দূর যাওয়ার পরেই লক্ষ্য করলাম কেউ বা কারা এই জায়গার ন্যাচারাল পাথরগুলো ভেঙে স্তূপ করে রাখছে। ঠিক এই পয়েন্টটাতে নাহিনের নাম্বার থেকে আমার ফোনে একটা কল আসে। কলটা রিসিভ করার সাথে সাথেই ভারী কণ্ঠে নাহিন আমাকে বলে, সামনে আর এক পাও যাওয়ার দরকার নাই, ডিরেক্ট ব্যাক কর। কথাটা শোনার পরেই মনে হচ্ছিল ব্যাপারটা সিরিয়াস আর আমরা কোনো বিপদে আছি। তাই অ্যাডভেঞ্চারের নেশার ঘোরটা আমি ওই জায়গাতেই কাটায় ফেলি। তার পাশাপাশি ক্যামেরা বন্ধ করে মেমোরি কার্ডটা আমি এমন একটা জায়গায় রাখি যাতে আমাকে মেরে ফেললেও মেমোরি কার্ড কেউ না পায়, কারণ যাই হয়ে যাক এই ফুটেজগুলো আমার লাগবেই। বাইরে আসার পর দেখি নাহিন তো আমাদের জন্য অপেক্ষা করছিলই, তার সাথে এলাকার লোকজনও জড়ো হয়ে গেছে। কিন্তু ওনারা যা বলল তা বিশ্বাস করা একটু কঠিন। ওনাদের মতে এই গিরিখাতের গহীনে রোহিঙ্গারা থাকে। এই জায়গা থেকে নাকি কিছুদিন আগেই রোহিঙ্গারা তিনজন পর্যটককে কিডন্যাপ করে নিয়ে যায়। কিডন্যাপের পর দুইজন পর্যটককে অপর আরেকজনকে খুন করার জন্য বাধ্য করে। এই ঘটনাটা ভিডিও করে রোহিঙ্গারা নিজেই ওনাদের ফ্যামিলির কাছে পাঠায় আর মুক্তিপণ দাবি করে। পুলিশ নাকি এই মুক্তিপণ দিয়েও দেয় আর বাকি দুজনকে উদ্ধার করে নিয়ে আসে। ব্যাপারটা আপনাদের কাছে যেমন মুভির কাহিনী মনে হইতেছে, আমাদের কাছেও একই ঘটনা মনে হয়েছে। কারণ এত ভয়ানক একটা ঘটনা ঘটে গেছে আর এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কথা হয় নাই, এইটা কিভাবে সম্ভব? আর্মি আর বিজিবির নাকের ডগা থেকে এই ধরনের একটা ঘটনা ঘটে যাওয়া কি আসলেও সম্ভব, নাকি গিরিখাতের ভিতরে চলা পাথরের সিন্ডিকেটটা জনচক্ষুর আড়ালে রাখার জন্য এই ধরনের গল্প এলাকায় রটায় রাখা হয়েছে? আমি এই ধরনের কথা বলতেছি কারণ এই জায়গাটা নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর এর মতন ফ্রন্টলাইন মিডিয়া একটা ডকুমেন্টারি বানাইছিল, যেখানে দেখানো হয়েছে আপনি কিভাবে এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। এলাকাবাসীর মতে এই ধরনের ঘটনা এই জায়গায় বেশ কয়েকবার হয়েছে। বেশ কয়েকবার এই একই ধরনের ঘটনা ঘটে থাকলে ওই ডকুমেন্টারিতে এই রিলেটেড কোনো কিছু বলা নাই কেন? সে যাই হোক, আপনাদের জন্য রেকমেন্ডেশন থাকবে এই জায়গাটা অ্যাভয়েড করেন। ভিতরে কিডন্যাপিং হোক অথবা পাথরের সিন্ডিকেট, কোনোটাই কিন্তু লিগেল না। এই জায়গার ঝামেলা শেষে আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য যাই একটা র্যান্ডম জেলে পাড়াতে, যেখানে ফার্স্ট টাইম আমরা সাম্পান বানানো দেখি। কারিগরদের থেকে জানতে পারলাম এই নৌকাগুলো বানাতে প্রায় বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। এই জায়গায় ওনাদের সাধারণ জীবনযাপনের জন্য প্রতিদিন ভয়ানক সমুদ্রের সাথে এক অসাধারণ যুদ্ধে মেতে ওঠার প্রস্তুতি নিতে দেখে আপনি বুঝতে পারবেন মুদ্রার অপর পিঠের জীবন আসলে কতটা কঠিন। এইসব নিয়ে ভাবতে ভাবতে লাগছে প্রচুর ক্ষুধা, কিন্তু খাওয়ার জন্য যাইতে হবে টেকনাফের দিকে, আর আমাদের আজকের প্ল্যানিং এ টেকনাফ নাই, তাই আমরা এই জায়গাটা থেকেই ব্যাক করব। ব্যাক করার পথে আমরা বুঝতে পারি কক্সবাজারের মানুষ ফুটবলকে তাদের অন্তরে ধারণ করে। মাত্র সত্তর কিলোমিটার রাস্তার পাশে যে আমরা কয়টা লোকাল টুর্নামেন্ট হইতে দেখছি তার কোনো হিসাব নেই। বিকেলের শেষ অংশটাতে আমরা আবারও সেই সুখের দোকানের সামনে, কারণ সকালের সি ভিউ টংটা এখন হয়ে গেছে সানসেট ভিউ টং। পিছনে রঙিন সূর্যাস্ত আর সামনে আবারও সেই ফুটবল, যদি ওনারা ট্যুরিস্ট, তবুও দৃশ্যটা পুরো মুভির মতো। চুক্তি অনুযায়ী আমরা সন্ধ্যার সময় বাইকগুলো জমা দিয়ে দিই। ওনারা ভালো মতো ওনাদের বাইকগুলো চেক করে আমাদের জামানতের তিন হাজার টাকা আমাদেরকে বুঝাই দেয়। আর এই বাইক আর ফুয়েল বাবদ আমাদের খরচ হয়েছে জনপ্রতি সাতশো পঁচাত্তর টাকা। যাই হোক, সারাদিন পেটে কিছুই পড়ে নাই, তাই প্রচুর ক্ষুধা লাগছে। তাই এখন আমরা যাচ্ছি কিছু একটা খেয়ে কক্সবাজারের নাইট লাইফ এক্সপ্লোর করতে। খাওয়ার প্রসঙ্গে সবসময় ওস্তাদ রোহান, আর রোহান কখনোই ক্র্যাব ট্রাই করে নাই, তাই ও ঠিক করছে আমরা এখন কাঁকড়া খাইতে যাব। যেমন কথা তেমন কাজ, আমরা এখন যাচ্ছি কাঁকড়া নামের চুনা খাইতে। বেশ কয়েকটা সি ফুডের দোকানের মধ্য থেকে আমরা এই দোকানটা সিলেক্ট করলাম। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, হিউজ সাইজের লবস্টার, ইভেন এই জায়গাতে অক্টোপাসও ছিল। সমস্যা হচ্ছে এখানে লবস্টার আর অক্টোপাস বাদে কোনোটার চেহারাই আমরা চিনি না, তার উপর দাম সম্পর্কে তো কোনো আইডিয়াই নেই। এর জন্য যেটা খাইতে আসছি আমরা জাস্ট ওইটাই অর্ডার করছি। এই জায়গায় বেশ কয়েকটা সাইজের কাঁকড়া ছিল, বাট আমরা যেটা অর্ডার করছি এটার দাম ছিল প্রতি পিসের জন্য তিনশো টাকা। অর্ডার করার প্রায় এক যুগ পরে আমাদের কাঁকড়া রেডি হয়ে আসে। খাওয়া শেষে যা বুঝলাম, কাঁকড়া আসলে আমাদের জন্য না। কাঁকড়া ফ্রাই অনেকেই পছন্দ করে, বাট আমাদের সাথে এই ব্যাপারটা খুব একটা জমে নেই। চুনা খাওয়া শেষে আমরা যাই কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় দুইটা জায়গা, সুগন্ধা আর কলাতলি বিচে। একেই তো প্রচুর পরিমাণে রাশ, মানে এখানে মানুষ সমুদ্র দেখতে আসে নাকি মানুষ দেখতে আসে কে জানে। তার উপর জায়গাগুলো এত বেশি অ্যানোয়িং, মানে দুইটা বিচে মোটামুটি বিশ মিনিটের মতন ছিলাম, এর মধ্যে চার থেকে পাঁচজন এসে আমাদেরকে জিজ্ঞেস করছে ভাই কিছু লাগবে? আর এই কিছু লাগবে ফাঁদে যদি আপনি পা দেন তাহলে হয় আপনার জীবন না হয় আপনার যৌবন, যে কোনো একটা আপনি রিস্কে ফেলাই দিবেন। তাই রিকোয়েস্ট থাকবে, ফ্যামিলি নিয়ে আসলে রাতের বেলায় এই জায়গাগুলোতে আইসেনি না। কোনো মতে এখান থেকে বের হয়ে গেলাম একটা চায়ের দোকানে। এইখান থেকে চল্লিশ টাকায় মালাই চায়ের নামে খাইলাম এক কাপ গরম পানি। মানে এইদিকে এসে যা টাকা ঢাললাম মোটামুটি সবই পানিতে গেছে। তাই লস পোষানোর জন্য গেলাম সিদ্ধ হাঁসের ডিম খাইতে। এই জায়গাতে অ্যাটলিস্ট চুনা খাওয়ার সম্ভাবনা নাই, আর হইলেও তাই। মাত্র পঁচিশ টাকায় কেনা ক্রিম বয়েল হাঁসের ডিমের ফ্লেভার আমার জিহ্বায় রীতিমতো ব্লাস্ট করতেছিল। আর এই সুখের স্মৃতি নিয়ে অটোতে করে আমরা চলে আসি আমাদের রিসর্টে। আসার সময় খরচ হয়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা। রিসর্টে এসে ডিম আর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাওয়ার পর মনে হচ্ছিল আজকের মতন খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ। কিন্তু তাঁবুতে যাওয়ার আগে মনে পড়লো আজকের চাটা খুব একটা জমে নাই। তাই রাত বারোটার সময় আমরা লোকাল একটা চায়ের দোকানে আসি চা খাওয়ার জন্য। আজকে বিকালে আমি বলছিলাম কক্সবাজারের মানুষ ফুটবলটা তাদের অন্তরে ধারণ করে, তার আরেকটা প্রমাণ হচ্ছে এই গভীর রাতে চায়ের দোকানে বসে সবাই চেলসি আর টটেনহামের ম্যাচ দেখতেছিল। আর টটেনহামের হারার মাধ্যমে শেষ হয় আমাদের আজকের দিন। পরের দিন আমাদের একটা শুট ছিল, বাট সাধারণত মানুষ যেহেতু তিন রাত তিন দিনের জন্যই কক্সবাজারে আসে, তাই চলেন আপনাদেরকে এখন বাসায় যাওয়ার ওয়েটা বলে দিই। পরদিন সকালবেলা রিসোর্ট থেকে নাস্তা করে চলে আসবেন ডলফিন মোড়ে। খরচ হবে জনপ্রতি পঞ্চাশ টাকা। এখানে আপনার হাতে কিছু সময় থাকবে, এই সময়টাতে চাইলে বাসার জন্য শপিং করতে পারেন অথবা সে সময়ে সমুদ্রের সাথে একান্ত কিছু সময় কাটাতে পারেন। যাই করেন না কেন বেলা বারোটার মধ্যে চলে আসবেন কক্সবাজার রেলওয়ে স্টেশন। খরচ হবে জনপ্রতি বিশ টাকা, কারণ বেলা বারোটা তিরিশ মিনিটে আপনাদের ঢাকায় যাওয়ার ট্রেন কক্সবাজার এক্সপ্রেস। শোভন চেয়ারে কক্সবাজার থেকে ঢাকায় যেতে খরচ হবে ছয়শো পঁচানব্বই টাকা। যদি কোনো কারণে কক্সবাজার এক্সপ্রেসের টিকিট না পান তাহলে কক্সবাজার থেকে চলে আসবেন চট্টগ্রাম। কাউন্টার বাসে আসতে খরচ হবে চারশো পঞ্চাশ টাকা। বাস থেকে নতুন ব্রিজে নেমে জনপ্রতি পনেরো টাকায় মাহেন্দ্রতে করে চলে আসবেন চট্টগ্রাম Railway station. Chittagong থেকে প্রতিদিন আট থেকে নয়টা আন্তনগর অথবা নন স্টপ ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। পছন্দ মতো সময় অনুযায়ী চলে আসবেন চট্টগ্রাম থেকে ঢাকা। আমাদের দেখানো ওয়েতে তিন রাত তিন দিনে সম্পূর্ণ ট্যুরটা কভার করতে জনপ্রতি পাঁচ হাজার টাকা মোর দেন না, তাও আপনার কাছে পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করার অপশন তো আছেই। তো কক্সবাজারের কাহিনী এই পর্যন্তই। কমেন্ট করে জানায় দেন নেক্সট আপনারা কোন জায়গায় এমন অ্যাডভেঞ্চারাস ট্যুর প্ল্যান চান। বাকি ভাইদেরকে সাবস্ক্রাইব করে দেন, ভবিষ্যতে ট্যুর প্ল্যান করতে আপনারই কাজে লাগবে। ধন্যবাদ।